হ্যালো সবাইকে। তো এর আগের ভিডিওটিতে আমি 1 থেকে 10 নম্বরের মোস্ট প্রবাবল আনসারগুলো শেয়ার করেছিলাম। তোমরা যদি সেগুলোর ডিটেইল সলিউশন চাও, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, সেগুলোর ডিটেইল যে সলিউশন সেটা আমি শেয়ার করে দেব। আর এই ভিডিওটিতে আমি 11 থেকে 20 নম্বর প্রশ্নের সম্ভাব্য উত্তরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি কোনোটাতে কনফিউশন থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি এই উত্তরগুলো বিভিন্ন বই থেকে নেট ঘেটে খুঁজে বের করেছি, সম্ভবত এগুলোই সঠিক উত্তর। তারপরও যদি কনফিউশন থাকে অবশ্যই জানিও। তো 11 নম্বর যেটা, এখানে ফ্রেনেল ক্লাস অফ ডিফ্রাকশনের কথা বলা হয়েছে। তো ফ্রনহফারের ক্ষেত্রে আমরা কি জানি যে স্ক্রিনটা আর সোর্সটা ইনফাইনাইট ডিস্টেন্সে থাকে, সেটা ফ্রনহফারের ক্ষেত্রে। তো এখানে যেহেতু ফ্রেনেলের কথা বলা হচ্ছে, তো এটা ফাইনাইট ডিস্টেন্সে হবে, সেক্ষেত্রে ফাইনাইট কথাটা কোথাও নেই। তো উত্তর ইদার ডি হবে, না হলে সিটাকেও কিন্তু অ্যাভয়েড করা যাচ্ছে না, neither source nor screen at infinite distance from the slit. তো ফ্রেনেলের ক্ষেত্রে ফাইনাইট ডিস্টেন্সে থাকে, আর ফাইনাইট কথাটা এখানে কোথাও ইউজ করা হয়নি, তো খুব সম্ভবত ডি উত্তর হবে। তবে সিটাও সম্ভাবনা রয়েছে, এ বি হবে না, এটা একটু কনফিউশন রয়েছে, ডি হতে পারে। এরপরে 12 নম্বর যে প্রশ্ন তার উত্তর হবে হচ্ছে বি, 1.6 কেজি। 13 নম্বর যে প্রশ্ন তার উত্তর হবে হচ্ছে সি, 404 মিটার পার সেকেন্ড। আর 14 নম্বর যে প্রশ্ন তার উত্তর হবে হচ্ছে option B, 350 hertz. The speed of sound in air is 350 meter per second. The fundamental frequency of an open pipe, open পাইপের কথা বলা হয়েছে, তো সেটাই থাকবে, আনসারটা সেম হবে। আর 15 নম্বরের উত্তর হবে হচ্ছে বি, অপশন বি। 15-র উত্তর হচ্ছে অপশন বি, 1.5 ভোল্ট। আর 16 নম্বর যে প্রশ্ন তার উত্তর হবে হচ্ছে 27:6:1। The masses of three wires of copper are in the ratio 1:2:3 and their lengths are in the ratio 3:2:1 হলে রেজিস্ট্যান্সের রেশিও হবে 27:6:1। তারপর 17 নম্বর, এটা আশা করি সবাই ঠিকই করেছো। The peak voltage, এটা 220কে √2 দিয়ে গুণ করতে হবে, 220 ইন্টু √2, √2-র মান হচ্ছে 1.414, সেটা হয়ে যাবে হচ্ছে 311, অর্থাৎ অপশন সি, 17-র অপশন সি।
রুট টুর মান 1.414, সেটা দিয়ে গুণ করলেই পেয়ে যাবে। আর 18-র উত্তর হচ্ছে অপশন এ 62.5 mH। আর 19 নম্বরটাও আশা করি অনেকে ঠিক করেছো। X rays will not show the phenomenon of, এটা হবে হচ্ছে অপশন সি, 19 নম্বর অপশন সি। আর 20 নম্বর হয়ে যাবে হচ্ছে, দেখো 20 নম্বরের ক্ষেত্রে যেই সূত্রটা অ্যাপ্লাই হবে এটা কিন্তু আমরা যে ক্লাসগুলো করেছিলাম সেখানেও ছিল basic formula, E is equals to H nu, nu এর মান সি বাই ল্যামডা, তো এই সি বাই ল্যামডা, ল্যামডার মান এখানে দেওয়া রয়েছে 450 nm, সেটাই আর কি বসাতে হবে, পুট করতে হবে। তো ল্যামডার মান যদি 450 বসানো হয় তাহলে যে উত্তরটা আসে সেটা হচ্ছে 2.5 ইলেকট্রন ভোল্ট। কিন্তু এক্ষেত্রে যেহেতু 2.5 ইলেকট্রন ভোল্টের কোনো অপশন নেই, আর এই 450-র জায়গায় 400 হলে 1.2টা আসে, কিন্তু 450 আছে। আর দেখো কোশ্চেনটাও বলেছে যে photons will be nearest to, nearest যেহেতু বলেছে অপশন কিন্তু ডি হবার কথা, 20-র ডি। এটার অরিজিনাল আনসার হচ্ছে 2.5, তাহলে 2.5 থেকে নিয়ারেস্ট যে নাম্বার সেটা কি আছে, 1.2 ইলেকট্রন ভোল্ট আছে, তো সেটাই উত্তর হবার কথা। তো আজকের ভিডিও এখানেই, এর নেক্সট পার্টে 21 থেকে বাকি 30 এবং যতটা পারা যায় চেষ্টা করব।